বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ইফতারির একটু আয়োজন করছি আজকে, মাহে রমজানের ইফতারির আয়োজন করছি। তো ভাই কি কি নিয়ে আসছি একটু দেখান দেখেন।
এইটা হচ্ছে হলো জিরা,
জিরা, আচ্ছা এটা হলো জিরা, কাঠবাদাম, কাজু বাদাম,
এইটা হলো কাঠবাদাম, এইটা কাজু বাদাম, তারপর আপনার যে দারচিনি,
দারচিনি, কিশমিশ,
আর এটা কিশমিশ,
আচ্ছা আচ্ছা,
তেজপাতা,
তেজপাতা,
বিরিয়ানি মশলা,
তেহরি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আপনার হচ্ছে হলো টক দই,
টক দই,
তারপর আপনার ঘি,
ঘি, আচ্ছা আচ্ছা,
কেওড়া জল,
কেওড়া জল,
কেওড়া জল, হ্যাঁ,
দারচিনি, কাবাব চিনি,
কাবাব চিনি, কাবাব চিনি,
কাবাব চিনি, আচ্ছা আচ্ছা,
কাবাব চিনি, এটা দারচিনি,
দারচিনি,
লবঙ্গ,
লবঙ্গ,
আলু বুকরা,
আলুর বুকরা,
আলু আলু বোকরা, হ্যাঁ,
সাদা ফল,
এটা হলো সাদা এলাচ, আচ্ছা আচ্ছা,
সাদা এলাচ, এটা হচ্ছে হলো শাহি জিরা,
শাহি জিরে,
ও শাহি জিরা, হ্যাঁ,
হ্যাঁ
এই দারচিনি,
দালচিনি,
দারচিনি, আর এটা হচ্ছে হলো লবণ, আর আরেকটা আছে আপনার, এটা হচ্ছে হলো
লবণ। এটা কি জিনিস?
পোস্তদানা।
পোস্তদানা, পোস্তদানা, হ্যাঁ পোস্তদানা, আর এটা হলো সস, টমেটো সস।
পোস্তদানা, হ্যাঁ, পোস্তদানা, সস,
ওইটা জয়ত্রী, ওই পোস্তদানা, ওইটা ওই জন্য জয়ত্রী।
ধন্যবাদ।
আচ্ছা। এখানে চাউল, তো মোটামুটি আমাদের 14 কেজি চাউলের, 14 কেজি না, 14 কেজি চাউলের এই যে আমাদের ভাই আসছে, উনি রান্না করবে।
14 কেজি।
উনি পাবনায় যত বড় বড় অনুষ্ঠান আছে উনি রান্না করে ইনশাল্লাহ।
আর ওনার সহযোগিতা করে আমার এই যে ছোট ভাই, যত রান্না আছে ওনার সহযোগিতা করে সবসময়।
আমাদের এসে হ্যাঁ হ্যাঁ,
আপনি একটু এদিক তাকান।
সবসময় সহযোগিতা করে।
না ভাই, দেখা যাবে না, এমনি ভাইরাল লোক আমি।
হ্যাঁ, এমনি ভাইরাল লোক, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কন, হ্যাঁ হ্যাঁ, কন কন, আপনার মনের ভাবটা একটু ব্যর্থ করেন, বলেন বলেন।
রফিক ভাই খালি ভিডিও করে করে ছাড়াচ্ছে, বুঝছেন? বুঝছেন?
আমার বাসা রাজাপুর।
রাজাপুর থেকে আসছে ভাই, উনি খুবই ভালো রান্না করে, আমরা অনেক নাম শুনেছি। তো রাজাপুর বাসা, আপনারা যদি কারো রান্না করার দরকার হয়, মানে এরকম যদি প্রোগ্রাম থাকে আপনারা বলবেন ইনশাল্লাহ। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন যদি ভাই, ফোন নাম্বারটা
01778
01778
43 39 85
43 39 85।
85।
তো এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের সাথে আপনারা কথা বলতে পারবেন। উনি অনেক বড় বড় অনুষ্ঠানে রান্না করে থাকে, ইনশাল্লাহ ভালো রান্নাই হবে। আপনারা বুঝতে পারতেছেন কত সুন্দর ইয়ে করছে। তো অসংখ্য ধন্যবাদ।
ওই যে পেঁয়াজ আছে, পেঁয়াজের।